আপনারা সবাই জানেন, গত দুই দিন ধরে আমরা বাংলাদেশ সেনাবাহিনীতে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার হিসেবে যোগদানের জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্টদেরকে প্রেরণা প্রদান করে যাচ্ছি। তারাই ধারাবাহিকতায় আজকে আমাদের প্রোগ্রাম ছিল কুড়িগ্রাম সরকারি কলেজে। গতকালকে আমরা প্রোগ্রাম করেছি আমাদের উলিপুর উপজেলা অডিটোরিয়ামে। দুই দিনে আমরা প্রায় বারোশো থেকে তেরোশো শিক্ষার্থীকে এই প্রেরণা প্রদান করে আসছি এবং আমরা অত্যন্ত আশাবাদী তারা আমাদের এই বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদানের জন্য খুবই আগ্রহী প্রকাশ করছে এবং আমাদের খুবই ভালো লাগছে যে তারা এখানে আসছে এবং জয়েন করছে, আমাদের কথা শুনে ইন্টারেস্টেড ফিল করছে এবং এখানে পরবর্তীতে যাতে তারা বাংলাদেশ সেনাবাহিনী অফিসার হিসেবে যোগদান করতে পারে, কি কি রিকোয়ারমেন্ট আছে সেগুলো জানতে চাচ্ছে। এটা দেখে আমাদের খুবই ভালো লাগে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এটাই আমার ফার্স্ট টাইম, এর আগে এরকম কোনো প্রোগ্রামে যুক্ত হই নাই এবং এই প্রোগ্রাম থেকে আমি অনেক কিছু জানতে পারলাম। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে আমার অনেক ভুল ধারণা ছিল। আমি প্রথম অবস্থায় স্বপ্ন দেখেছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হব। ইউটিউবে বিভিন্ন তাদের ক্লিপ দেখে স্বপ্ন বুনতাম যে আমি একজন আর্মি সদস্য হব। তো আমি পরিবার থেকে বাধা পেয়েছিলাম যে এত পরিশ্রম করা যাবে না, বাংলাদেশ সেনাবাহিনীতে জানি অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়, তারপর হচ্ছে কোনো আরাম আয়েশ থাকে না। তার ফলে ভাবছিলাম যে না, অন্য অন্য স্বপ্ন দেখব। পরিবার থেকেও বলছিল যে অন্য স্বপ্ন দেখার। তো আজকে প্রোগ্রামের মধ্যে জানতে পারলাম যে এটা আমার সম্পূর্ণ ভুল ধারণা ছিল।
অনুভূতিটাও অনেক ভালো, কারণ বাংলাদেশ সেনাবাহিনী থেকে স্যার আসছে, অনেক কিছু শিখাইছে, অনেক কিছু জানতে পারলাম বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে, ভালো দিকগুলো জানতে পারলাম, অনেক কিছু শিখলাম, খুব ভালো লাগে।
আজকে আমাদের এই কলেজে বাংলাদেশ আর্মির পক্ষ থেকে একটি সেমিনারের আয়োজন করা হয়েছে। তো আমরা আশা করছি বা সবাই সকলে এই সেমিনারে উপস্থিত ছিলাম। এই সেমিনারটা আমাদের জন্য সকলের জন্য একটা হেল্পফুল একটা সেমিনার, কারণ এই সেমিনারের মাধ্যমে শুধু বাংলাদেশ সেনাবাহিনী যে আমাদেরকে উদ্বুদ্ধ করেছে তা নয়, দেশের প্রতি আমাদের একটা দায়িত্ববোধ তারা তৈরি করে দিয়ে গেছে যে আমি একজন সাধারণ মানুষ থেকে কীভাবে একজন সুপার হিরো হতে পারবো। একজন সেনাবাহিনী অফিসার সে শুধু একজন সাধারণ মানুষ নয়, যখন সে দেশের জন্য দেশের মানুষের জন্য ময়দানে দাঁড়িয়ে থাকে তখন সে একজন সুপার হিরো।